ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, খুশিতে নেচে ওঠে মন।
তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। পুজোর আগে আমি কিন্তু পুজো মেকআপ সিরিজটা স্টার্ট করে দিয়েছি। তো এর আগে কিন্তু আমি আরও দুটো মেকআপ লুক শেয়ার করেছি, তো চাইলে কিন্তু তোমরা সেই ভিডিওগুলোও দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা হচ্ছে দুশো টাকার মধ্যে একটা দুর্গাপূজার মেকআপ লুক। খুবই কম দামের প্রোডাক্ট দিয়ে আজকের মেকআপ লুকটাকে আমি ক্রিয়েট করেছি, মাত্র দুশো টাকা। তো তোমরা দেখতেই পারবে কোন কোন প্রোডাক্ট আমি ইউজ করেছি। তোমরা কিন্তু এগুলো খুব সহজেই দুশো টাকার মধ্যে যে কোনো অ্যাপসের থেকে পেয়ে যাবে। তো সবার প্রথমে কিন্তু আমি টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। টোনার অ্যাপ্লাই করার পরে আমি ফেসটাকে একটুখানি টাইম দিয়ে তারপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি আমি। তো ময়শ্চারাইজারের জন্য আমি ইউজ করেছি কোনটা আমার মনে পড়ছে না, তোমরা ভিডিওতে প্লিজ দেখে নিও। তো তারপরে আমি সুইস বিউটির একটা লিকুইড হাইলাইটারের সঙ্গে যে Faces Canada three in three in one ফাউন্ডেশনটা আছে সেইটাকে মিক্স করে নিয়ে খুব ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে। তো এগুলো কিন্তু তোমরা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। ফাউন্ডেশনটাও তোমরা মিনি প্যাকটা কিন্তু দুশো টাকার মধ্যে পেয়ে যাবে, আর হাইলাইটারটাও তোমরা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর আমি আইব্রোসটাকে ড্র করে নিয়েছি, তার জন্য আমি ইউজ করেছি সুইস বিউটির আইব্রো পোমেড। ব্ল্যাক শেডটাকে নিয়ে আমি খুব ভালোভাবে আইব্রোসটাকে ড্র করে নিয়েছি। নেক্সট আমি আইব্রোসটাকে ফিল করে নিচ্ছি, ডিফাইন করে নেবো। তার জন্য আমি ইউজ করে নিচ্ছি হিলারি রোডার একটা কনসিলার, যেটা কিনা একশো টাকার মধ্যে তোমরা মার্কেটে পেয়ে যাবে। তো কনসিলারটা কিন্তু খুবই ভালো, একদম মিডিয়াম টু লো কাভারেজ একদমই, কিন্তু এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায় আর খুবই ভালোভাবে ডার্ক স্পটগুলোকে হাইড করে খুব ভালো একটা স্মুথ কনসিলার এফেক্ট দেয় আর হাইলাইটিং বেস ক্রিয়েট করতেও হেল্প করে। তো আন্ডার আইয়ে যদি কারোর পাফিনেস বা একটুখানি ডার্ক সার্কেলস থাকে তাহলে কিন্তু সে এইভাবে করে নিতে পারো, যেভাবে আমি করে নিচ্ছি। তো আইব্রোসটাকেও কিন্তু এভাবে আমি I beauty ব্লেন্ডারের যে শার্প কর্নারটা থাকে ওটা দিয়ে আমি খুব ভালোভাবে এখান থেকে কনসিলারটাকে একটুখানি ড্র্যাগ করেই ব্লেন্ড করে নিয়েছি কিছুটা। তো তারপরে আমি ম্যাট লুকের একটা লিপস্টিক নিয়েছি, যেটা হচ্ছে shade number thirteen I think হবে, এটাই ইউজ করেছি আমি, পিঙ্ক শেড, মাজেন্টা কালারের একটা শেড। তো ব্লাশারটাকে আমি হার্ট শেপে অ্যাপ্লাই করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট আমি কন্ট্রোল করে নেবো ফেসটাকে। তো কন্ট্রোলটা কিন্তু একদম ন্যাচারালি আমার আমার স্কিন টোন থেকে এক শেড ডার্কার শেড আমি এই শেডটা দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। কন্ট্রোল ব্লেন্ড করে নেবো খুব ভালোভাবে ফিঙ্গারের সাহায্যেই। তো কন্ট্রোলটা ছিল মার্সের কন্ট্রোল কন্ট্রোল স্টিক। তো তোমরা কিন্তু এটা দুশো টাকার মধ্যেই পেয়ে যাবে, দুশো টাকার বাইরে এটার দাম না। খুবই ভালোভাবে এটা কন্ট্রোল করে দেয় ফেসটাকে। তো তারপরে আমি লুজ পাউডার ইউজ করে নিয়েছি। লুজ পাউডারের জন্য আমি এই মার্সের একটা লুজ পাউডার ইউজ করেছি, বানানা শেডের লুজ পাউডার। তো এটাও তোমরা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। তো তারপরে আমি একটা আইশ্যাডো প্যালেট ইউজ করেছি, মার্সের ল্যাভেন্ডার গার্ল আইশ্যাডো প্যালেট। এটা কিন্তু তোমরা দুশো টাকার মধ্যে ডেফিনেটলি পেয়ে যাবে মিশোতে বা ফ্লিপকার্টে, তোমরা দুশো টাকার মধ্যে এটা পেয়ে যাবে। তো প্রথমে একটা fluffy blending eyeshadow blending brush নিয়ে খুব ভালোভাবে একটা রেডিশ ব্রাউন শেডকে আমি পিক করে আমার আউটার কর্নার থেকে ইনার কর্নার পর্যন্ত ব্লেন্ড করেছি, ক্রিজ লাইনের ওপর পর্যন্ত। তারপরে একটা ব্ল্যাক শেড নিয়ে আমি আউটার কর্নারটাকে একটুখানি ফোকাস করে তারপরে একটা কাট ক্রিজ ড্র করে নিয়েছি হাফ আইলিড পর্যন্ত। তারপর আমি একটা আমার ব্লাউজের কালার ম্যাচিং করে একটা ব্লু টাইপের একটা শেড নিয়ে কাট ক্রিজের ওপরে যে পর্যন্ত আমি কাট ক্রিজ করেছিলাম সেই পর্যন্ত অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি লোয়ার ল্যাশ লাইনটাকে সেম রেডিশ ব্রাউন শেডটাকে দিয়ে কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। মাস্কারার আগে আমি আইলাইনার অ্যাপ্লাই করেছিলাম, আর আইলাইনারের জন্য আমি অ্যাপ্লাই করেছি এনওয়াইবের লাইনে, যেটা তোমরা একশো টাকার মধ্যে পেয়ে যাবে। শুধু মাস্কারাটা একটু বেশি দাম, কিন্তু এটা কিন্তু একদম দামের সঙ্গে কামটাও সেরকম করে, খুব ভালোভাবে কাজ করে। তো তারপরে আমি ইনার কর্নারটাকে হাইলাইট করে নিয়েছি, ব্রাউনটাকে হাইলাইট করে নিয়েছি। নেক্সট আমি পুরো ফেসটাকে যেখানে আমরা ইউজুয়ালি হাইলাইটার অ্যাপ্লাই করি সেই সব পয়েন্টে হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। যেরকম নোজে অ্যাপ্লাই করতে হবে, কিউপিড বো, চিন, ফোরহেড, তারপরে চিক্সে, এইসব জায়গাতে আমরা হাইলাইটার অ্যাপ্লাই করে থাকি। এটা কিন্তু একদমই একটা পঞ্চাশ টাকার হাইলাইটার আমি অ্যাপ্লাই করছি। তো এই ধরনের মেকআপ প্রোডাক্ট দিয়ে কিন্তু তোমরা একটা ওয়াটারপ্রুফ মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। এটা কিন্তু hundred percent waterproof makeup look, তোমরা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারো। তারপর তোমাদের রিভিউটা আমাকে এসে কমেন্ট করে একবার বলো যে ভালো হয়েছে কিনা। তো তারপর আমি লিপস্টিকটাকে, যেটাকে আমি ব্লাশার হিসেবে ইউজ করে নিয়েছিলাম, সেটাকেই আমি লিপস্টিকের জন্য অ্যাপ্লাই করে নিয়েছি। তো তারপর আমি ভাবছি যে একটুখানি লোয়ার ল্যাশ লাইনটাকে একটুখানি আইলাইনার দিয়ে একটুখানি শার্প লুক ক্রিয়েট করে নিই। যেহেতু পুজো মেকআপ লুক, আইলাইনারটা একটু শার্প থাকলেই ভালো লাগে দেখতে। তারপর আমি একটা হোয়াইট কাজল অ্যাপ্লাই করে নেব। নেক্সট আমি জুয়েলারি ওয়্যার করে নিচ্ছি। তোমরা তোমাদের অনুযায়ী কিন্তু জুয়েলারিগুলো নিতে পারো। আমি হোয়াইট পার্লের একটু লং জুয়েলারি ক্যারি করেছি আর একটা বড় টাইপের কানের দুল পরেছি। তারপর একটা হেয়ার স্টাইলও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি মেকআপ লুকটা তোমাদের ভালো লাগছে আর হেয়ার স্টাইলটাও তোমাদের ভালো লাগবে। এই হেয়ার স্টাইলটা খুব সহজ, খুব ছোটোভাবে একটা বান ক্রিয়েট করে নিয়েছি, তারপর একটা গাজরা লাগিয়ে নিয়েছি, ব্যাস এইটুকুনি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, হেয়ার স্টাইলটা ভালো লাগে, তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কোন ধরনের ভিডিও দেখতে চাইছো কোন শাড়িতে অবশ্যই বলবে। দেখা হবে নেক্সট ভিডিও।